হ্যালো সবাইকে গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে সকাল সকাল বৃষ্টি হয়ে গেল, তো তোমাদেরকে দেখিয়েছি আমি, মানে ভিডিও করেছিলাম। আর কোথায় কোথায় বৃষ্টি হলো একটু জানাবে। আর সকাল সকাল আজকের মানে অনেক দিন পর আজকের জলখাবারে থাকছে ডালপুরি। কিনে আনলাম ডালপুরি, তো ডালপুরি খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে। এই যে দেখো কত বড় বড় ডালপুরি, ডালপুরি আর তরকারি, ডালপুরির সঙ্গে তরকারি। তারপরে চা খাবো, আগে ডালপুরি খেয়ে নিই তারপরে চা খাবো। তো এগুলো কি নোংরা হয়েছে দেখেছো? এই যে এগুলোকে সব পরিষ্কার করব। আর জানলার পর্দাগুলো মানে ইয়েগুলো কাঁচগুলো পরিষ্কার করলাম, আর এদিকটাও পরিষ্কার করা হয়ে গেছে। এবার এগুলোর ভেতরগুলো একটু পরিষ্কার করতে হবে। এই যে এগুলোর ভেতরগুলো পরিষ্কার করব, এগুলো ভ্যাকুম দিয়ে করতে হবে, নাহলে হবে না। তো দেখো আমি ঘরের আজকে সমস্ত জানলা টানলাগুলো সব পরিষ্কার করলাম। এগুলো সব সময় হয় না, একটু সময় নিয়ে করতে হয়, আর মানে সব সময় হয়ে ওঠে না জানলা টানলাগুলো পরিষ্কার করা। আর আমি এখন ভাবলাম যে মানে এত কালকে বৃষ্টি হয়েছে, না কালকে না আজকে সকালেই তো বৃষ্টি হলো, তার মধ্যে কালকে একটু ঝড়ের মতন হাওয়া উঠেছিল, তারপরে দেখছি জানলার ইয়েগুলো একদম নোংরা হয়ে গেছে, তো একটু পরিষ্কার করে নিলাম। জানলা কাঁচগুলো খুব নোংরা হয়েছিল, তাই একটু ইয়ে দিয়ে ওই কলিন দিয়ে দিয়ে পরিষ্কার করে নিলাম। এই যে কলিন দিয়ে পরিষ্কার করে নিলাম। আর কাঁচগুলো আর নিচের যেগুলো আছে ওগুলো প্রচুর ধুলো হয়েছিল, তো ওগুলোকে একটু মুছে নিলাম। তো চলো দেখাচ্ছি, এই যে এগুলোকেও ঘরেরগুলো আর একদিন পরিষ্কার করব, মানে আজকে আর হবে না।
পরিষ্কার।
এখন আমি রান্না বসাবো। এখন বাজে এখন 11:15 বাজে। ঘড়ির কাঁটা দেখছো পালাচ্ছে, যেহেতু আজকে রান্না বান্না শুরু ওই জন্য আজকে ঘড়ির কাঁটাও পালাচ্ছে, রান্না বান্না আছে। তো এখন আমি রান্না বান্না শুরু করব। আজকে নিয়ে এসেছি বাজার থেকে পাবদা মাছ। পাবদা মাছের ঝোল করব, মানে আলু দিয়ে হোক, আলু দিয়ে ঝিঙে আর ইয়ে দিয়ে করবো, আলু ঝিঙে দিয়েই করবো। আর কি। পটলও আছে, কয়েকটা পটল দিয়ে দেবো। আর দেখি কি করবে মাম, কি খাবে, ও তো মাছ টাছ খেতে চাইছে না। তুই কি খাবি?
ওই তুই কি দিয়ে ভাত খাবি? তো দেখো গ্যাস ট্যাস সব পরিষ্কার পরিচ্ছন্ন করে টোরে নিয়ে এখন বসাবো ভাত। একদিকে বসাবো ভাত আর একদিকে বসাবো মাছটা। তো আজকে তো বললাম তোমাদেরকে পাবদা মাছ নিয়ে এসেছি বাজার থেকে। আর মাছটা এখন ধোবো, তার আগে চালটা ধুয়ে নিই, কেননা ওই মেশিনটা আবারই নোংরা হয়ে যাবে, তখন আঁশ আঁশ হয়ে যাবে। ওই জন্য আজকে আগে চালটা ধুয়ে নিই, তারপরে। তো দেখো আজকে মাছ কি নিয়ে এসেছি বাজারের থেকে, এই পাবদা মাছ নিয়ে এসেছি আজকে। পাবদা মাছটা দুষ্টু ভালোবাসে খেতে, আর আমারও ভালো লাগে, ওর বাবাও খায়, তো ওই জন্য পাবদাটাই নিয়ে এসেছি। খুব সুন্দর মাছগুলো, একদম বড় বড় মাছ। বাজার থেকে কি কি নিয়ে এসেছি সব তোমাদেরকে দেখাবো। আজকে নিয়ে এসেছিলাম বাজার থেকে টমেটো নিয়েছি, আলু, টমেটো আর হচ্ছে ওই কি বলে জানো, আলু টমেটো আর একটু ধনে পাতা নিয়ে এসেছিলাম। আর এই যে দেখো ধনে পাতা নিয়ে এসেছি বাজার থেকে। আর এই যেগুলো ঝিঙেগুলো নিয়ে এসেছিলাম, আজকে মাছের ঝোলের মধ্যে ঝিঙে দিয়ে আলু দিয়ে করব। এখন গরমের দিনে মাছের ঝোলে ঝিঙে দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে।
টমেটোগুলো দেখো একদম লাল লাল হয়ে আছে টমেটো। তো দেখো এই যে এখানে আলু ভাজা হবে, মশলা দিয়ে আলু ভাজা এটা আর এটা আমাদের ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হবে, এই যে পাবদা মাছের ঝোল।
জন্য হবে।
তো পাবদা মাছটা আমরা ভেজে রেখে দিয়েছি আমি। আর হচ্ছে এখানে এবার ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল, আর এটা হচ্ছে মামকে মশলা দিয়ে আলু ভাজা করে দেবো, আর হচ্ছে একটু ডাল করবো। দুপুরের কমপ্লিট রান্নাবাড়ি। এই যে তোমরা দেখে নাও, এই যে ভাত আর এই যে পাবদা মাছের ঝোল, ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, পাবদা মাছের ঝোল। আর এখানে হচ্ছে মামের জন্য হচ্ছে এই যে আলু ভাজা, মশলা দিয়ে আলু ভাজা। এটা হোক, হয়ে গেছে, এটা বন্ধ করে দিই। এখন বাজে 1:30, আমার রান্না বান্না কমপ্লিট। এইদিকে গ্যাসটা পরে মুছবো, আলু ভাজাটা হয়ে গেছে, কড়াইটা নামিয়ে নেবো, তারপরে গ্যাসটা পরে মুছবো। তো এখন আমি যাব চান করতে, 1:30 বাজে। তো চান টান করে তারপরে খাওয়া দাওয়া করবো। তার আগে ওর বাবাকে খেতে দিয়ে দিই, এখন ও খাবে বললো, তো ওকে দিয়ে দেবো খেতে। আর খেতে দিয়ে আমি যাব চানে, ওকে খেতে দিয়ে দিই, তারপরে আমি চান করতে যাব। পাতলা পাতলা মাছের ঝোল খেতে। তো চলো দিয়ে দিই খাবারটা।
কি হচ্ছে? তো এখন হচ্ছে চা, রাত্রি 9:30টার সময়, 9:30 বাজে। তো এখন চা বসিয়েছে, এখন চা খাবো রাত্রিবেলা চা। ওই ইয়েটাতে ঢেলে নে, দুধগুলোকে ঢেলে নে, এক ফোঁটাও যেন দুধ না পড়ে নিচে। সাবস্ক্রাইব করুন। তো রাত্রে সমস্ত কাজ করে রেখে দিলাম, সকালের কাজটা রাত্রে সেরে রাখলাম, তাহলে আর সকালে গ্যাস ট্যাস পরিষ্কার করতে হবে না। তো দেখো খুব সুন্দর করে গ্যাস ট্যাস মুছেও পরিষ্কার করে নিলাম। তো রাত্রের খাওয়া দাওয়াও কিন্তু আমাদের হয়ে গেছে। ওখানে দুষ্টু ভাত খেলো, আর আমি খেলাম একটু তরকারি খেলাম, আর একটু মুড়ি টুড়ি কিছু খেলাম। আর মাম খেলো দুটো রসগোল্লা, ওর খেতে ইচ্ছা করছে না বলে তাই সেটা খেলো। তো টাটা, আজকের মতন গুড নাইট।